বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে একটি কথা আছে, মানুষের স্রোত যদি মানুষের খোমাটা বাঘের মুখে লাগিয়ে দেয় তো সে বাঘ হয় না। আবার বাঘের খোমায় যদি মানুষের খোমাটা লাগিয়ে দেয় তাহলে কিন্তু সে মানুষ হয় না। আসলে পৃথিবীতে আমরা যারা মানুষ আছি এর মধ্যে বেশিরভাগ কি জানেন, বেশিরভাগই মুখোশধারী। কিন্তু মুখোশের আড়াল থেকে যে তাকে সবাই চিনে নিচ্ছে এটা কিন্তু সে বুঝতে পারছে না। তবে তার বাহ্যিক অর্থনৈতিক বিভিন্ন শক্তির কারণে মানুষ তাকে কিছু বলতে পারে না, কিন্তু ভিতর থেকে তার প্রতি অভিশাপ। যাই হোক, আমি যে কথাটি বলতে চাইতেছি, দেখেন এই যে মানবের যে স্রোতটা, এই স্রোতের একটি কথা বলা হয়েছে, কি স্রোত বানাইলে খোদা রূপ মিশাই আপনার, এই স্রোত দোজকে যাবে যে বলে সে গুনাহগার। আদম দেহেতে খোদা দম থাকিতে নাহি জুদা, কেবা আদম কেবা খোদা কে করিবে কার বিচার। এবার লক্ষ কোটি আকার ধরে সাজিলে তুই নিরাকার। তাহলে লক্ষ কোটি আকার যার, তিনি হয় কি করে নিরাকার? তবে নিরাকার শব্দের অর্থ আমি বলবো আবার, সে অন্য কোনো ভিডিওতে বলা আছে, তবু আবার আমি শর্ট ভিডিওতে বলবো। তবে আমি এখন যে কথাটি বলবো, যে এত সম্মানী এই মানব স্রোত, আমাদের কর্মদোষে যদি এই মানব স্রোতকে হঠাৎ হারাতে হয়, তখন কিন্তু হাদিস শরীফে এসেছে, মানুষ যখন দোজখী হবে তখন তাদেরকে দোজখে নিক্ষেপ করার আগে তাদেরকে পশুর স্রোত বানাইয়া ফালাবে। আর কি কিছু বলার বোঝার আছে? অবশ্যই ভালো থাকবেন, ফলো দিয়ে রাখবেন, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।